কেন্দ্র যেটি করা হয়েছে এস নামে সেটাকে নতুনভাবে ভাবে নামকরণ করে আমরা ইতিমধ্যেই দুদিন পূর্বেই আমরা সেটা শহীদ শাকিল আহমেদ হল এস এস এইচ হিসেবে নামকরণ করেছি এবং একই সাথে অবশিষ্ট ছাপ্পান্ন জনের জন্য আমরা নামকরণ করব সেটা করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের স্বাধীনতা যুদ্ধে দুজন বীরশ্রেষ্ঠ ছাড়া অন্যান্য যারা আরো খেতাবপ্রাপ্ত আছেন তদানিন্তর বিডিআর এর সদস্যবৃন্দ এবং এর পরবর্তী সময়ে রৌমারি পদুয়া ইত্যাদি বিভিন্ন ঘটনায় যারা শহীদ হয়েছেন তাদের নামকরণ অনেক ক্ষেত্রে করা হয়নি তো বাকি ছাপ্পান্ন জন এবং বটাঘাট বাংলাদেশের সদস্যরা সবাই মিলে সেই নামকরণ আমরা করব আর বক্তব্য নির্ধারিত না করে আমি বলতে চাই যে আমাদের শহীদ পরিবারের পরিবার কোনো যদি সহায়তা বটাঘাট বাংলাদেশের করার সুযোগ থাকে আপনারা বলবেন জানাবেন আমি সর্বাত্মকরণে সেটা করার চেষ্টা করব এখানে উল্লেখ করতে চাই যে একমাত্র কেন্দ্রীয় সুবেদের মেজর নুরুল ইসলাম তিনি অফিসারদের সেফ করার জন্য সৈনিকদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন এবং তাকে মর্মান্তিক ভাবে হত্যা করা হয় তার ছেলে এখানে উপস্থিত আছেন যিনি অনেক সময় বিভিন্ন কর্মসংস্থানের চেষ্টা করেছেন সহায়তা করা সম্ভব হয়নি সম্প্রতি আমরা বর্ডার বাংলাদেশের পক্ষ থেকে তাকে দু তিনটি কাজের সংস্থান করে দিয়েছি তো ইনশাল্লাহ আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে আর পরিশেষে আবারো আমি সহিত পরিবারের সকল বিদেশের আপтар আন্তরিক কামনা করে মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে দোয়া প্রার্থনা করছি এবং পরিবারের যারা বেঁচে আছেন তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা সেই শৈবার ক্ষমতা দেন সেই কামনা করছি এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য চেয়ারম্যান রাও আর বড়গড় বাংলাদেশের দুবি কথা বলতে যাচ্ছি যে আমরা বিলখানাতে প্রতি বছর এই বছরে পঁচিশ তারিখে আমরা বার বাস একটি মিলান অনুষ্ঠানের আয়োজন করে থাকি যাতে আমরা সবাইকে অনুরোধ করি এবং শহীদ পরিবারের সবাইকেও অনুরোধ করা হয়েছে আপনারা যারা উপস্থিত থাকতে পারবেন আমরা পালন করে মিলান করে আমরা এই আত্মা শহীদ সকল আত্মার জন্য আরেকটি বিষয়ে আমরা হিসেবে হওয়ার পরে আমি কথা বলার সুযোগ পেয়েছি তো সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবেই আমি বলার চেষ্টা করবো